নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। তো অনেক দিন আমি অসুস্থ ছিলাম, প্রচণ্ড জ্বর ছিল, তাই ভিডিও দিতে পারিনি। তো এখন জ্বর ভালো হওয়ার পরেও কিন্তু আমার শরীরটা অনেকটা জাম, মাথার যন্ত্রণা ইত্যাদি বিভিন্ন রকমের সমস্যা হচ্ছে, শরীরটা দুর্বল হয়ে আছে। তো এই যে যে নকশাটা দেখতে পাচ্ছ, তো এই নকশাটা এটা তোমরা খুব ভালো করে দেখতে পাচ্ছ। তো এটা তোমরা দেখে রাখো। তো এইগুলো লিখবে অবশ্যই ডান দিক থেকে লিখবে, ঠিক আছে। এরপরে খোপগুলো টেনে নেবে, এরপর ডান সাইডের থেকে এই পাশ থেকে লিখবে। প্রথম এই ঘর থেকে এই এই ঘর, এরপর এই ঘর থেকে এই ঘর, এইভাবে লিখবেন। এরপরে লেখার পরে আপনারা তারপরে এই নকশাটি লেখার আগে আরও কিছু কাজ করতে হবে। সেটা হচ্ছে গিয়ে প্রথমে যে কোনো দুরূদ শরীফ তিনবার পাঠ করবেন। তিনবার পাঠ করে এরপরে এই নকশাটা লিখবেন পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে। যদি আপনি নিজে অসুস্থ হন, অন্য কেউ লেখার মতো লোক না থাকে, তাহলে একটু অজু টজু করে নেবেন বা হাত মুখ ধুয়ে টুয়ে নেবেন, ঠিক আছে। এরপর এটা একটি কাঁচের গ্লাসে জল নেবে। জল নেওয়ার পরে এই কাগজটি ঠিক এইভাবে পানিতে ধুবে। ব্যাস, পানিতে ধুলে পরে এরপর আপনার কাজটি এখানে শেষ। এরপর এই পানি রোগীকে খাওয়াবেন, তাহলে সেই রোগী সুস্থ হবে। তো এটা আমি নিজের জন্য এখন করলাম, কারণ চার দিন ধরে আমার জ্বর ছিল, প্রচণ্ড জ্বর, একশো চার। তো এখন জ্বর ঠিক আছে, কিন্তু মাথা যন্ত্রণা, বিভিন্ন শরীর দুর্বলতা লাগতেছে, যার কারণে এটা আমি করে নিলাম। তো এটা তোমরা নিজেদের জন্য করতে পারবে এবং যে কোনো রোগীর জন্য করতে পারবে। এটা শারীরিক রোগ ব্যাধির জন্য কার্যকরী। এটা আমার বহুবার পরীক্ষিত, নিজের উপরেই বহুবার পরীক্ষিত। তো অতএব ভরসা রেখে তোমরা কাজগুলো করতে পারো। সবাইকে কাজের অনুমতি দেওয়া হলো। তো সকলেই ভালো থাকবে। তো সুস্থ হয়ে আমি কিভাবে দিব্য দৃষ্টি লাভ করতে হয়, আজ্ঞাচক্র বা থার্ড আই খুলতে হয়, তার সাথে আরও অনেক কিছু, মানে একই ভিতরে সব, মানে একটি কাজের মাধ্যমে আপনার দৃষ্টি খুলবে, আপনি সিদ্ধি লাভ করতে পারবেন, আরও অনেক কিছু, সবগুলো বলবো। আসলে ভিডিও করার সেই পরিবেশটা হয় না, যার কারণে করতে পারি না। তো সবাই ভালো থেকো, আর আমার জন্য অবশ্যই দোয়া করো যাতে খুব দ্রুত সুস্থ হই। তো সকলকে ধন্যবাদ।